আমি আবার পুনরাবৃত্তি করছি এই যে আন্দোলনটি হচ্ছে এটি ছাত্র জনতার আন্দোলন এটি সমাজের প্রত্যেকটি শ্রেণী মানুষের আন্দোলন এখানে আমাদের বিভিন্ন সিগনেচার নকল করে সেখানে বলা হচ্ছে আমরা নাকি আন্দোলন প্রত্যাহার করেছি স্পষ্ট ভাবে ঘোষণা করছে। একজন সমন্বয়ের দুইজন সমন্বয়ের বা পাঁচজন সমন্বয়কের সিগনেচারে এই আন্দোলন বন্ধ হবে না এটি ছাত্র জনতার আন্দোলন ছাত্র জনতা হচ্ছে আন্দোলনের গতিপথ নির্ধারণ করবে এবং তারা যখন চাইবে তারা যখন মনে করবে যে আন্দোলন বন্ধ হওয়ার সময় আসছে কতক্ষণ সিদ্ধান্ত নিবে এই আন্দোলন কখন বন্ধ হবে আমি হাসান আব্দুল্লাহ যদি কখনো আপনারা দেখেন আমি ঘোষণা দিয়েছি আন্দোলন বন্ধ করার ধরে নেবেন সেটা আমার নিজে কোনো বক্তব্য না সেটা জোন করে সেই বক্তব্য দেওয়া হচ্ছে আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব শেষ পর্যন্ত সুদিন আসা পর্যন্ত আমাদের প্রত্যাশিত দিনটা আসা পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন সবাই ভালো থাকবেন